নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি মাসিক রাশিফল এপ্রিল 2025 কেমন যেতে পারে। আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে আলোচনা করব মকর রাশিকে নিয়ে। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এপ্রিল 2025 আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে, কি ফল পাবেন, সব কিছুই জানতে পারবেন। প্রথমেই বলব, মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু অনেকটাই ভালো যাবে, অনেকটাই লাভজনক মাস বলবো। কারণ আপনি বিভিন্ন ক্ষেত্র থেকে একটা সাফল্য অর্জন করবেন। কারণ কেতু কিন্তু আপনাদের এই সময় ধর্মীয় কাজে জড়িয়ে দেবে, তীর্থযাত্রা করাবে, মন্দির পবিত্র স্থানে নিয়ে যাবে। আপনাদের ক্ষেত্রে শনি কিন্তু অবশ্যই বলবো কিছুটা অলসতা নিয়ে আসবে। আপনি একটু সক্রিয় থাকবেন, আপনি আপনার স্বাস্থ্যকে ঠিক রাখবেন, আপনি যে কোনো স্বাস্থ্যগত সমস্যার জন্য প্রস্তুত থাকবেন। যারা চাকরি করেন তাদের জন্য ভালো ফল অবশ্যই রয়েছে। কর্মক্ষেত্রে কিছু আচরণ নিয়ন্ত্রণ করতে হবে, সেটাটা অবশ্যই সেটা দিতে হবে, কারণ ব্যবসা করছেন এক্ষেত্রে কিন্তু আপনাদের বলবো আপনি রাগকে একটু নিয়ন্ত্রণ করুন, আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন। আপনার ব্যবসার ক্ষেত্রে প্রবৃদ্ধি দেখতে পাবেন। আর্থিকভাবে এই মাসটা ভালো, অর্থনৈতিক চ্যালেঞ্জ একটু কম, ব্যয় কম। আপনার পারিবারিক ক্ষেত্রটা শান্তিপূর্ণ, সুখী হওয়ার সম্ভাবনা থাকছে। যদিও আপনার মনোভাব কিছু সমস্যা তৈরি করবে, তবে মাসটা প্রেম সম্পর্কের জন্য ভালো। আপনাদের জীবনে নতুন কারোর সাথে দেখা হতে পারে এই সময়। বৈবাহিক ক্ষেত্রে মাসটা চ্যালেঞ্জিং। মকর রাশির মানুষ হয়ে থাকলে দ্বন্দ্ব বিবাদ আছে, তবে দ্বন্দ্ব বিবাদটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। যারা কর্ম করছেন, কর্মজীবনে আছেন, 2025 সালের এপ্রিল মাস পেশাগত দিক থেকে অনেকটাই ভালো কিছু আছে। আপনারা দেখতে পাবেন শুক্রের অবস্থান, যেটা আপনাদের সবচেয়ে উচ্চ ক্ষেত্র, যেটা আপনারা লক্ষ্য করতে পারবেন। কর্মক্ষেত্রে কিছু সহকর্মীদের সাথে সহযোগিতা থাকবে, আপনার কাজগুলো সুন্দরভাবে চলবে, কর্মক্ষমতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এছাড়াও আপনাদের বুধের অবস্থান, কর্মক্ষেত্রে আপনার প্রভাব বজায় রাখতে পারবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ব্যবসায়িক যোগাযোগের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। রাগের সাথে কারোর সাথে কথা বলতে যাবেন না, শান্ত মনোরম আচরণ রাখতে হবে। সহকর্মী যারা আছেন, আশপাশের মানুষরা অবশ্যই সমর্থন করবেন। তবে 14ই এপ্রিল থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের কর্মসংস্থান বৃদ্ধিপ্রাপ্ত হবে, পদোন্নতি হবে। আপনাদের জীবনে এই সময়টাই দেখবেন মঙ্গল কিন্তু একটু দুর্বল অবস্থানে থাকছে, যেটা কর্মজীবনে কিছু সমস্যা নিয়ে আসবে। ব্যবসার ক্ষেত্রে যারা অংশীদারিত্বে ব্যবসা করেন তাদের পজিটিভ সম্পর্ক রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আপনাদের ক্ষেত্রে কিছু মানুষ দেখবেন ঝগড়া করতে চাইবে, হেয় করবে, আপনাদের খারাপ কথা বলবে। আপনিও সেগুলো করতে যাবেন না অপরকে, আপনিও সেগুলো শুনলেও সেগুলো থেকে কোনো রিয়াকশন তার দিতে যাবেন না। ধীরে ধীরে দেখবে সব কিছুই বাড়বে, অর্থ, ব্যবসা সব কিছুই কিন্তু একটা উন্নতির দিকে যাবে। যারা অর্থনৈতিক দিক থেকে চিন্তাভাবনা করছেন তাদেরও কিন্তু মাসটা ভালো। মঙ্গলের অবস্থান আপনারা লক্ষ্য করবেন, পরিস্থিতি কিছুটা কঠিন। এছাড়াও আপনাদের ক্ষেত্রে অবশ্যই যে দৃষ্টি মঙ্গলে থাকছে দশম, প্রথম, দ্বিতীয় স্থানে, ফলস্বরূপ আপনাদের আয় কিন্তু বাড়বে। সম্পত্তি ক্রয়ের জায়গাটা সফলতা পাবেন। সম্পত্তি ক্রয় বিক্রয় আর্থিকভাবে লাভবান এগুলো রয়েছে। শনির অবস্থান যেটা ইঙ্গিত দিচ্ছে আপনি আপনার বন্ধু বান্ধব ভাই বোনদের আর্থিকভাবে সাহায্য করবেন। এক্ষেত্রে বলবো আপনি সহযোগিতা করবেন, অর্থ ব্যয় করবেন, সম্ভবত সেগুলো একটু ভালো হতে চলেছে। এপ্রিল মাস 2025 বৃহস্পতির অবস্থান, ভাগ্যের জায়গাটা ভালো। এছাড়াও আপনাদের ক্ষেত্রে আর্থিক বিষয়ে দুটো কাজ রয়েছে, আপনার আয় প্রত্যেক দিন বাড়বে, আপনার জন্য ভালো। এছাড়াও রবির তৃতীয় ঘরে অবস্থান, 14 তারিখে তার উচ্চ রাশিতে মেষ রাশিতে প্রবেশ, আপনি সরকারি সম্পত্তি, ভবন এগুলো থেকে লাভ পাবেন। যদি সরকারি চাকরি করেন সেক্ষেত্রেও কিন্তু সরকারি বাড়ি পাওয়ার সম্ভাবনা থাকছে। স্বাস্থ্যের দিক থেকে 2025 সালের এপ্রিল মাস অবশ্যই বলবো ভালো আছে। এই মাসটা আপনাদের ক্ষেত্রে যেটা দেখব সেটা অলসতাটা বাড়বে, সবচেয়ে এটাই আপনাদের জীবনে বড় শত্রু হয়ে যাবে। সেটা এড়ানোর চেষ্টা করতে হবে, ব্যায়াম করতে হবে, আর আপনাদের মানসিক উত্তেজনা কমানোর চেষ্টা করতে হবে। এছাড়াও রবি, শুক্র, বুধ, শনি, রাহু কাঁধ এবং ঘাড়ের সমস্যা নিয়ে আসবে, আপনাদের কানে ব্যথা আসবে, সংক্রমণ হবে, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এছাড়াও স্বাস্থ্য সমস্যা একটু বাড়তে পারে, প্রয়োজনে নিয়মিত ডাক্তারের সাথে যোগাযোগটা রাখবেন, এটা ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনে যারা আছেন তাদের বলবো মাসটা ভালো কাটানো উচিত। তবে প্রেম বিবাহের ক্ষেত্রে অবশ্যই এ নিয়ে খুব বেশি আলোচনা হয়ে যেতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখবেন। একে অপরের সাথে সময়টা আপনাকে দিতে হবে, ভালোবাসার ব্যক্তির সাথে সম্পর্কটা দৃঢ় হবে, পারস্পরিক বিশ্বাস বাড়বে। 2025 সালের এপ্রিল মাস যদি দেখি তাহলে যারা অবিবাহিত রয়েছেন তাদের জীবনে নতুন কোনো ব্যক্তি আসতে পারেন, বিশেষ করে বন্ধু, প্রতিবেশী বা পারিবারিক কোনো সদস্য, যাই হোক এগুলো কিন্তু আসতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। প্রেম জীবনের সাফল্যের জায়গা আছে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বিবাহিত যারা রয়েছেন তাদের জন্য ভালো। মঙ্গলের অবস্থান একটু দুর্বল থাকছে, তাই একটু সমস্যা আসতে পারে। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে, তাই সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। ঝগড়াটে মনোভাব থাকতে পারে একে অপরের প্রতি, সেই দিকটা খেয়াল রাখতে হবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে জীবন কিছুটা গড়পড়তা থাকছে, আপনারা লক্ষ্য করতে পারবেন। আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান, রবি, বুধ, রাহুর অবস্থান, পারিবারিক দ্বন্দ্ব আছে, দ্বন্দ্ব তর্ক এগুলো আছে, পারিবারিক ক্ষেত্রে মতবিরোধ আছে, ভাই বোনদের সাথে সম্পর্কের ক্ষতি রয়েছে। এছাড়াও মঙ্গলের অবস্থান পরবর্তী ক্ষেত্রে কিন্তু আপনাদের রাগান্বিত আচরণ দিতে পারে, উত্তেজিত আচরণ দিতে পারে, সেই দিকটা একটু সমস্যাবহুল, বিশেষ করে অপ্রীতিকর কোনো কথাবার্তা মুখ দিয়ে বেরিয়ে হতে পারে। পারিবারিক জীবনে এগুলো একটু সমস্যা নিয়ে আসতে পারে, সাবধানতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। 14 এপ্রিল রবি যখন চেঞ্জ হয়ে যাবে দেখবেন আপনার মধ্যে সুনাম পরিবারের ক্ষেত্রে বাড়বে, সামাজিক সম্মান অবস্থান এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে, নতুন সম্পত্তি কিনতে পারবেন। বাবা মা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা এগুলো আসলেও তাই আপনার ভাগ্যের সেই জায়গাটা যথেষ্ট ভালো হবে, তাই চিকিৎসা ঠিকঠাক রাখার চেষ্টা করুন। আপনি কিন্তু এই সময় অনেক কিছু উন্নতির দিকে নিজেকে নিয়ে যেতে পারছেন। প্রতিকারস্বরূপ যদি পারেন আপনাদের অবশ্যই বলবো শনিবারটা একটু মেনে চলার চেষ্টা করবেন, নিয়মিত খাদ্য গ্রহণ করুন। বুধবার করে গণেশজিকে দূর্বা ঘাস নিবেদন করুন, আর পারলে শনিবার করে প্রতিবন্ধী ব্যক্তিদের সাহায্য করুন, দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।